এদিকে আমাদের এজিনকে দেখানো হয়, যে কিনা তার মায়ের সাথে দেখা করতে আসে। আমরা তো খুব ভালো করেই জানি তার মা জীবিত নেই। সে আসলে তার মায়ের ছবি যে জায়গায় রাখা ছিল ওই জায়গায় এসেছিল। তার মাকে জানায় যে, মা তুমি কি জানো আমি এখন অনেক ভালো আছি, কিন্তু একটি মেয়ে আমাকে অনেক ডিস্টার্ব করতো, তাকে আমি আমার রাস্তা থেকে সরিয়ে দিয়েছি। তুমি যেমনটা করতে তোমার রাস্তায় কেউ এলে তাকে সরিয়ে দিতে, আমিও দিয়েছি। তাছাড়াও কিছুদিন আগে আমি মনে করেছিলাম হয়তো টিচার আমাকে কোনো মার্কস দিবে না। টিচার আমাকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল, ওইগুলো আমি করতে না পারায় টিচারকে গিয়ে বলি যে আমার হাতে ব্যথা ছিল। টিচার রাজি হয়ে যায় আর আমার কথা বিশ্বাস করে নেয়। সে আমাকে ফুল মার্ক দিয়ে দেয়, যার কারণে আমি ফার্স্ট হয়ে যাই। তারপর টিচার আমাকে কিছু সাজেশনও দেয়, এগুলো আমি তোমাকে দিয়ে যাচ্ছি, ভালো মানুষ হতে কাজে লাগবে। তুমি ভালো মানুষ হয়ে জন্মে নিও, যাতে আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করতে পারি। আসলে তার মা কেমন ছিল আপনারা তো খুব ভালো করেই জানেন। যেখানে আমরা ছোট এজিনকে দেখতে পাই মায়ের সাথে দোকানে যাচ্ছিল। মা যখন তাকে বলে যে শোরুম থেকে আমার জন্য দুইটা পানির বোতল নিয়ে আসবে, সে পিচ্চি মেয়ে তাই বুঝতো না, দুইটি পানির বোতল নিয়ে বাহিরের দিকে যাচ্ছিল। স্বপন আর জিজ্ঞাসা করে, তুমি কি চুরি করছো, তোমার মা কোথায়? তার মা তখন লুকিয়ে পড়ে, তাকে সেভ করার জন্য আসে না। তারপর তার মায়ের মৃত্যুর সিন দেখানো হয়। তার বাবা তার জন্য অনেক কান্না করছিল। আসলে এই সব কিছুই নাটক ছিল। এদিকে আমরা অন্য একটি লোককে দেখতে পাই যে কিনা মারা গিয়েছিল। এজিনের বাবা আর ওই মহিলাটি হয়তো ইচ্ছে করে এইসব করেছিল, তাদের হাজব্যান্ড এবং ওয়াইফকে খুন করেছিল। তারপর দিন এজিনের বাবা এজিনকে নিয়ে ওই মহিলাটির বাসায় চলে আসে। মহিলাটির বাসায় আসার পর তাকে জানায় যে এই মহিলাটি তোমার নতুন মা। তখন মহিলাটি তার ছেলে ইয়নসুকে ডাক দেয়। এখানে আমরা জানতে পারি যে ইয়নসু এই মহিলাটিরই ছেলে, যে কিনা এখন তার সাথেই রয়েছে। তখন তারা দুই বাচ্চাকে বলে যে তোমরা একসাথে গিয়ে খেলা করো। ইয়নসু যখন ইয়েলেনকে দেখতে পায় তখন সে অনেক খুশি হয়ে যায়। আর এদিকে এই দুইজন ড্রিঙ্ক করতে শুরু করে। তাদের প্ল্যান ছিল তারা এজিনকে কোনো একটি অনাথ আশ্রমে দিয়ে দিবে, তার আগে তার কিছু ভিডিও তৈরি করে নিবে। তারা কিসের ভিডিওর আলোচনা করছিল এটা এখানে বলা হয় না বা আমরা এগুলো জানতে পারি না। তবে এটা জানানো হয় যে তারা হয়তো তাকে দিয়ে কোনো একটি কাজ করাবে, তারপর তাকে অনাথ আশ্রমে দিয়ে দিবে, আর এতে হয়তো তাদের অনেক বেশি লাভ হবে। সে এইসব দূর থেকে শুনতে পারে। এজিন এইসব শোনার পর অনেক বেশি কষ্ট পায়।
এদিকে এজিনের বাবাকে দেখানো হয়। অনেক বছর কেটে গিয়েছিল। অনেক বছর পর সে এজিনের স্কুলের সামনে চলে আসে তার সাথে দেখা করার জন্য। তখনই আমরা এখানে ইউজিনকে দেখতে পাই। সে কারোর সাথে ফোনে কথা বলে হাঁটছিল। এখানে সে তার কষ্টের কথা বলছিল, কিভাবে এজিন তার সবকিছু ধ্বংস করে দিয়েছে। এজিনের বাবা কারোর সাথে ফোনে কথা বলছিল, তাও আবার এজিনের নাম ধরে, যার কারণে ইউজিন শুনতে পায়। ইউজিন শোনার পর তাকে জানায় যে আপনি কি এজিনের বাবা? তখন সে বলে হ্যাঁ, আমি এজিনের সাথে দেখা করতে এসেছি। তখন সে বলে হ্যাঁ, সে আমার ক্লাসমেট, আমি তাকে চিনি, চলেন আপনি আমার সাথে। এদিকে তাদের রেজাল্ট বেরিয়েছিল। রেজাল্টের মধ্যে আমরা দেখতে পাই কেউ এ প্লাস, কেউ বি প্লাস, কেউ সি প্লাস ছিল, কিন্তু এখানে সি পেয়েছিল এজিন। এজিনের বিষয়গুলো অনেক খারাপ লাগে। এটা তার পাওয়ার কথা ছিল না, তার থেকে বেশি পাওয়ার কথা ছিল তার, কিন্তু কম পাওয়ার কারণ কি সেটাও সে জানতো না। এদিকে জেহুর ভাই তাকে কল করে জানায়, ভাই বাবা বাসায় চলে এসেছে আর আমাকে খুব মারধর করছে। সিন পরিবর্তন হয়, আমরা এজিনের বাবাকে দেখতে পাই, যে কিনা স্কুলের ভিতরে ছিল। সবাই বলছিল এজিনের বাবা এসেছে। এজিন এখানে চলে আসার আগে ইয়নসু চলে আসে আর বলে আপনি এখানে কি করছেন, প্লিজ আপনি এখান থেকে চলেন। তখন সে বলে আমি আমার মেয়ের সাথে দেখা করার জন্য এসেছি, এটা তো আমার অন্যায় নয়, আমি তো তার সাথে দেখা করতেই পারি। তখন সে বলে যে ও কি আপনার ছেলে, আপনি ওর সাথে এমনভাবে কথা বলছেন? দূর থেকে আমরা এজিনকে দেখতে পাই, সে সবকিছু দেখছিল কিন্তু কোনো কথা বলছিল না। তবে আমরা ইয়নসুকে দেখতে পাই যে কিনা তাকে জানায় যে আঙ্কেল আমি আপনাকে টাকা দিব, আমার সাথে চলুন, যার কারণে সে তার সাথে চলে যায়। তখন ইউজিন তাকে জিজ্ঞাসা করে আপনি কোথায় যাচ্ছেন? তখন সে বলে সে ছোটবেলা থেকেই আমার কাছে বড় হয়েছে, তাই তার সাথে যাচ্ছি। এদিকে আমরা এজিনকে দেখতে পাই, সে তার ডায়েরি ফেলে এখান থেকে যেতে শুরু করে। এদিকে ক্লাসের সকল মেয়েরা যখন ডায়েরিটি পেয়ে যায় তখন তারা উল্টোপাল্টা ভাবতে শুরু করে ইউজিন সম্পর্কে। সিন পরিবর্তন হয়, আমরা তার বাবাকে দেখতে পাই যে কিনা টাকার অপেক্ষায় ছিল। তখন এখানে একটি মহিলাকে দেখানো হয়, যেই মহিলা ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এসেছিল। সে এখানে এজিনকে দেখার পরই চিন্তা করে তাকে মুভিতে নেওয়ার জন্য। ইয়নসু এজিনের বাবাকে অনেকগুলো টাকা দিয়ে দেয়। টাকা নেওয়ার আগে সে জানায় যে আপনি কখনোই এজিনের সামনে আসতে পারবেন না। তখন সে বলে আমি তার বাবা, যে কোনো সময় আমি তার কাছে আসতে পারবো। তখন ইউজিন বলে এই জন্যই আমি আপনাকে পুরো টাকা দেইনি, যখন আপনি তার সামনে আসবেন না তখনই আমি আপনাকে পুরো টাকা দিব, আর সেটা হচ্ছে এজিনের যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে ওই সময়। তখন সে এই বিষয়গুলো নিয়ে রাজি হয়ে যায়। কিন্তু আমরা জানতে পারি যে তার মাথায় সবসময় উল্টাপাল্টা বুদ্ধি চলতো, আর সে এজিনের সাথে দেখা করতে চাইতো, এজিনকে টর্চার করাই তার কাজ ছিল।
দূর থেকে এজিনকে দেখে তার মাথায় হাত বোলায় আর বলে যে তোমার সাথে আমার দেখা হবে খুব তাড়াতাড়ি। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা ওই মহিলাটিকে দেখতে পাই যে কিনা এজিনের সাথে এসে কথা বলে। তাকে জানায়, তুমি কি ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে চাও, মডেলিং বা অ্যাক্টিং এসব করতে চাও? তখন সে জানায়, না, এইসব আমার পক্ষে সম্ভব না। মহিলাটি তাকে বলে, দেখো আমি তোমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারবো, তুমি যদি আমার কথা রাখো। এজিন বলে, না আন্টি, আমার এইসবের প্রয়োজন নেই, আমি এখন লেখাপড়া করতে চাই। তারপর জেহু তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখতে পায় তার বাবা তার ছোট ভাইকে খুব বাজেভাবে মারছে। তখন সে চিন্তা করে তার বাবাকে সে নিজেই খুন করে ফেলবে। সে এতটাই তার বাবার প্রতি ক্ষিপ্ত ছিল, কিছুক্ষণের মধ্যেই তার বাবার সাথে তার লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে বেকরটে পড়ায় তার বাবা মারা যায়। তবে সে তার বাবাকে মারায় কোনো গিলটি ফিল করছিল না, কেন জানি না তার অনেক বেশি খুশি লাগছিল। এদিকে ইয়নসুকে দেখানো হয় যে কিনা এজিনের কাছে যায় আর তাকে গিয়ে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি আজ অনেক বেশি দুঃখী, কারণ তোমার বাবা হুট করে তোমার সামনে আসায় তোমার অনেক খারাপ লেগেছে, কিন্তু কি করার, আমি ওনাকে টাকা দিয়ে তাড়িয়ে দিয়েছি। আমি যতদিন জীবিত আছি কাউকেই তোমার রাস্তায় আসতে দিব না। তুমি যতদিন পর্যন্ত গ্র্যাজুয়েশন কমপ্লিট না করছো অতদিন পর্যন্ত আমি তোমার কাছেই থাকবো। এদিকে আমরা ইউজিনকে দেখতে পাই। ইউজিনকে আরও কিছু মেয়েরা মিলে খুব বাজেভাবে বুলি করছিল। তার অবস্থা খুবই খারাপ ছিল। জেংহু তার বাবাকে খুন করে হতাশ ছিল। এখন তার কেন জানি না মনে হচ্ছিল সে কি ঠিক করেছে, তার কি পুলিশের কাছে যাওয়া উচিত নাকি এখান থেকে পালানো উচিত। এই বিষয়গুলো নিয়ে সে চিন্তিত হয়ে পড়ে। তারপর সে চিন্তা করে এজিনকে কল করবে। সাথে সাথে সে এজিনকে কল করে জানায় যে সে নাকি তার বাবাকে খুন করে ফেলেছে। এজিন তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তার কোনো কারণ নেই, তোমার বাবা ভালো লোক ছিল না, তাই তুমি তাকে খুন করেছো, তাও আবার ইচ্ছে করে করোনি, তাই যা হয়েছে সবকিছু ভুলে যাও। তখন সে জানায় সে পুলিশের কাছে যাবে আর সত্য কথা বলে দিবে। তখন সে বলে, যাই করো বুঝে শুনে করো, কারণ তোমার লাইফ রিস্ক রয়েছে। তখন সে বলে, আচ্ছা তুমি ভালো থেকো, যদি কোনোদিন সম্ভব হয় তোমার সাথে দেখা করতে আসবো, তুমি আমার লাইফের বেস্ট আইডল। এদিকে আমাদের ইউজিনকে দেখানো হয়, তাকে স্কুল থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। এজিন স্কুলে আসে। এভাবেই তাদের অনেকগুলো সময় পেরিয়ে যায়। এজিনের ভার্সিটিতে ভর্তি হওয়ার সময় চলে এসেছিল। এজিন একটি ভার্সিটির জন্য অ্যাপ্লাই করে, ওই ভার্সিটিতে সে চান্সও পেয়ে যায়। এখন ভর্তির জন্য অনেকগুলো টাকার প্রয়োজন ছিল। সিন পরিবর্তন হয়, আমরা জাংহুকে দেখতে পাই। জাংহুক পুলিশের কাছে ছিল। তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করে কেন তার বাবাকে সে খুন করেছিল। তার বাবার এই অত্যাচারের কথা শুনে তারা অবাক হয়ে যায় আর তার সাজা কমিয়ে দেয়।
তখন তার এজিনের কথা মনে পড়ে যায়, কারণ অনেকদিন যাবৎ তার এজিনের সাথে দেখা হয় না। সে মনে মনে ভাবে এজিন তাকে ওই দিন বলেছিল সে চুরি ছেড়ে যাতে ভালো মানুষ হয়ে যায়। তখন তার এজিনের কথা মনে পড়ে আর কান্না করে। ভাবে, এজিন, তোমার সাথে আমি ওই দিনই দেখা করতে আসবো যেদিন আমি জেল থেকে ছাড়া পাবো। সিন পরিবর্তন হয়, আমরা এজিনের বাবাকে দেখতে পাই। সে জুয়া খেলে জুয়ায় হেরে যায়। এখন সে কি করবে কিছুই বুঝতে পারে না। তার মনে মনে একটাই চিন্তা ছিল, কিভাবে সে টাকা ম্যানেজ করবে। টাকা ম্যানেজ করার জন্য সে তার মেয়েকে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও তার মেয়েকে খুঁজে পায় না। তখন তার মেয়ের বাসার অ্যাড্রেস খুঁজতে শুরু করে সে। সিন পরিবর্তন হয়, আমরা ইয়নসুকে দেখতে পাই। ইয়নসু তার গ্র্যান্ডফাদারের সাথে দেখা করার জন্য আসে। তখন তার গ্র্যান্ডফাদারের কাছে কিছু টাকা চায়। গ্র্যান্ডফাদার বলে টাকাগুলোর শোধ দিতে হবে। তখন সে বলে সময় মতো তার শোধে আসলে টাকাগুলো সে পরিশোধ করে দিবে। তখন তার গ্র্যান্ডফাদার বলে টাকা পরিশোধ করতে হবে না, তবে তার একটি কাজ করতে হবে। সে যখন চিকিৎসার জন্য জাপান যায় ওই সময় তাকে ওই জায়গায় যেতে হবে, সাথে তার সেবা যত্ন করতে হবে, কেয়ারটেকারের মতো কাজ করতে হবে। এটা শুনে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ এটা তার জন্য ইজি ছিল। এদিকে ইয়নসুর বাবা ওই মহিলার সাথে দেখা করতে আসে। যে মহিলাটিকে আপনারা চিনতে পারছেন, মহিলাটি অন্য কেউ না, সে হচ্ছে ইয়নসুর মা। এখানে সে যতই বাজে মহিলা হোক, তার ছেলে বা মেয়ের খারাপ সে এখানে চাচ্ছিল না, তাই সে ওই লোকটিকে কোনো কিছুই বলে না। লোকটি বারবার জিজ্ঞাসা করে যে তোমার মেয়ে কোথায়, আমাকে বলে দাও। সে আসলে নিজের মেয়েকে তার মেয়ে বলেই সম্বোধন করছিল, কারণ জেলে যাওয়ার সময় সে তাকে তার কাছেই রেখে গিয়েছিল। সে বলে তোমার মেয়ে অনাথ আশ্রমে। সিন পরিবর্তন হয়, আমরা এজিনকে দেখতে পাই। সে তার ব্যাংক ব্যালেন্স চেক করছিল, কারণ তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না। তখনই তার কাছে ইয়নসু চলে আসে টাকা নিয়ে। বলে গ্র্যান্ডফাদারের কাছ থেকে এগুলো আমি এনেছি। তখন সে বলে কিভাবে পরিশোধ করবে তুমি? তখন সে বলে যে গ্র্যান্ডফাদার পরিশোধ করতে নিষেধ করেছে। উনি বলেছেন যে উনি যখন জাপানে চিকিৎসার জন্য যাবেন ওনাকে যাতে আমি সাহায্য করি, বলতে ওনার সেবা যত্ন করার জন্য ওনার সাথে যাই। এটা শুনে এজিন খুশি হয়ে যায়, কারণ টাকার ব্যবস্থা হয়েছিল আর তার টাকার প্রয়োজন ছিল। এদিকে এজিনের বাসা তার বাবা খুঁজে পেয়ে যায়। এজিন যখন বাসায় প্রবেশ করে তখন তার বাবাকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ তার বাবা কোন টাইপের লোক আপনারা খুব ভালো করেই জানেন। সে একদম সাইকো ছিল। তার মেয়ের কাছে সে টাকা চাইতে শুরু করে। যখন সে জানায় যে তার কাছে কোনো টাকা নেই, তখন সে বলে তুমি নাকি ভার্সিটিতে চান্স পেয়েছো, ভার্সিটির ফি তো তোমার কাছে অবশ্যই আছে তাই না? এই ব্যাগে আছে কি টাকা? দিয়ে দাও, না হয় তোমার অবস্থা কি করব তুমি খুব ভালো করেই জানো। সে তার বাবার সাথে লড়াই শুরু করে। বাবা আঘাত পাওয়ার কারণে তাকে নিচে ফেলে একদম ফুটবলের মতো শট দিতে শুরু করে। এক পর্যায়ে তার ব্যাগ নিয়ে এখান থেকে পালিয়ে যায়।
এজিন অনেক বেশি কষ্ট পায়, কারণ টাকাগুলো অনেক কষ্টের ছিল। সিন পরিবর্তন হয়, আমরা ছোটবেলায় দেখতে পাই। এজিন যখন রুমে ছিল তখন ইয়নসু তার কাছে এসে বলে তার নাকি ফিভার এসেছে। তখন সে জানায়, তোমার মাকে বলেছ? তখন ইয়নসু বলে যে মাকে তো বলেছিলাম, কিন্তু মা এসবে পাত্তাই দেয়নি। তখন সে ওষুধ খুঁজতে চলে যায়। ওষুধ খুঁজে না পেয়ে তার মাথায় কাপড় ভিজিয়ে মাথা সেঁক দেয়। তারপর সে তাকে জানায়, দেখো ওষুধ তো আমি খুঁজে পাইনি, তবে তোমাকে সাহায্য করতে পারবো। তারপর সে তার একটি ছবি বের করে দেখায়, হয়তো এই লোকটি আমার বাবা, কিন্তু অরিজিনালি আমার বাবার পরিচয় আজ পর্যন্ত আমি জানি না। পিচ্চি মেয়েটি বুঝতেই পারে না সে কি করবে। কিছুক্ষণ পর আমরা মেটকে দেখতে পাই। মেট তাকে চায়ের কাপ দিয়ে বলে, তুমি চাগুলো তোমার আন্টিকে দিয়ে আসো, আমি ইয়নসুকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। তারপর সে মহিলাটির কাছে চা নিয়ে আসে আর তাকে জানায় যে ইয়নসু অনেক বেশি অসুস্থ। সে কেন ইয়নসুকে তার বাবার সাথে দেখা করতে দেয় না? যদি সে তাকে তার বাবার সাথে দেখা করতে দিত তাহলে অনেক ভালো হতো। তার সাথে সে এটাও বলে তার অরিজিনাল বাবাকে সে খুব ভালো করেই জানে। এই কথাগুলো শুনে মহিলাটি অবাক হয়ে যায়, কারণ সে কখনোই তার অরিজিনাল বাবার সম্পর্কে কিছু বলেনি। এ তো পিচ্চি একটা মেয়ে, কিন্তু তার মাথায় এইসব কিভাবে এলো? এগুলো তো তার মাথায় আসার কথা নয়, কারণ তার যে এজ ছিল এটা খেলার এজ ছিল। এই এজে এত বড় বড় কথা সে বলছিল, এগুলো শুনে সে অবাক হয়ে যায়। তারপর সে চিন্তা করে যে এই মেয়েকে এখান থেকে তাড়াতে হবে। সে মহিলাটির কাছ থেকে ড্রেস আবদার করেছিল। ড্রেসগুলো নিয়ে এসে সে ড্রেসগুলো দেখাতে শুরু করে ইয়নসুকে। ইয়নসু বলে, তুমি এগুলো কোথায় পেলে? তখন সে বলে, তোমার মাই আমাকে কিনে দিয়েছে। তখন সে বলে, মা তো তোমাকে ড্রেস কিনে দিয়েছে, এর পরিবর্তে তোমাকে কোথায় পাঠাবে তুমি কি জানো? তখন সে বলে, হ্যাঁ আমি জানি, আমাকে অনাথ আশ্রমে পাঠানোর ব্যবস্থা চলছে। আচ্ছা যাই হোক, পরে দেখা যাবে। এদিকে সে যেহেতু তার ছেলের সাথে এইভাবে কথা বলছিল, এইসব দেখে সে অনেক বিরক্ত হয়ে যায়। তাই এজিনের বাবাকে কল করে জানায়, তোমার মেয়েকে এখান থেকে তুমি নিয়ে যাও, না হয় আমি তোমাকে বিয়ে করব না। আর উল্টাপাল্টা তাকে কথাও শোনায়। তখন সে বলে, তোমাকে তো একবার নয় বারবার বলেছি মেয়েটিকে অনাথ আশ্রমে দিয়ে দাও, আর যেগুলো ভিডিও করার কথা ওইগুলো করে রেখে দাও। তখন সে বলে, এইসব এখন করতে পারবো না, পরবর্তীতে করতে পারবো, কিন্তু তোমার মেয়েকে তুমি নিয়ে যাও। তারপর সে এজিনের কাছে চলে আসে এজিনকে তার বাবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এজিন তার বাবার কাছে যাওয়ার জন্য একদমই প্রস্তুত ছিল না। তারপর সে তাকে জোর করে নিয়ে আসে। এদিকে ইয়নসু শুনতে পায় যে হয়তো এজিনকে জোর করা হচ্ছে।